রাধে রাধে, নমস্কার বন্ধুরা, কেমন আছেন? লাইফস্টাইল বাই শম্পার নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো আজকে কামিকা একাদশীর পরের দিন পারণ, আমার পূজা দেওয়া শেষ। এখন প্রায় 8:30টার মতন বেজে গেছে। আর এখন আমার পূজা দেওয়া শেষ, এখন রান্না করে চলে আসছি, রান্না করতে হবে। আর রান্না করে আসি তো দেখি চুলার আঁচ একদম কমে গেছে, কারণ আজকে বাইরে বৃষ্টি হইতেছে। বাইরে বৃষ্টি হলে চুলার আঁচ একদম কমে যায়, মানে রান্না করতে ভীষণ কষ্ট হয়। যাই হোক, এখন আমি বেগুন ভাজি করব। আর বেগুন ভাজিগুলো আমি আগে কেটে ধুয়ে রাখছি। আর তো এখন বেগুন ভাজি বসিয়ে দিয়েছি। আর ওই পাশে চুলাতে ভাতের জল বসিয়ে দিয়েছি। ভাতের জল এখনও ঠিক করে আমার গরমও হয় নাই। যাই হোক, এখন রাধারানীর নাম করে আমি ভাতের হাঁড়িতে চাল দিয়ে দিতেছি। আর এই তো এখন আমি জানি না আমার ভাত কখন হবে। আর এই জন্য আমি চালগুলোকে ভিজিয়েও রাখছি অনেক সময় ধরে। আর ভাতের চাল এভাবে ভিজিয়ে রাখলে তাড়াতাড়িও হয়, আর ভাতগুলো খেতে খুব ভালোও লাগে, দেখতেও সুন্দর হয়। আমি জানি না আমার ভাত কখন হবে। আর ওইদিকে তো আজকে পারণ, আর ভাত হতে দেরি হবে, ভাত তরকারি হতে দেরি হবে, তাই টাপুর আর আমি পারণ করে নিয়েছি, ওর বাবাও পারণ করে নিয়েছে। আমাদের পূজা দিয়ে আমরা পালন করে নিয়েছি। এখন প্রায় 9:30টার মতন বেজে গেছে। আর রান্না তো আসলে আমি তাড়াতাড়ি করলে তো আর হবে না, চুলাতে যদি আঁচ না থাকে আমি কি করব। মানে যে রান্না করতে 10 মিনিট লাগে, ওই রান্না করতে প্রায় 1 ঘন্টার মতন লেগে যায়, এত যে বিরক্তি লাগে। যাই হোক, এখন অবশেষে আমার রান্না মানে বেগুন ভাজিগুলো মোটামুটি হয়ে আসতেছে। আর ওইদিকে উচ্ছ্বাসও ঘুম থেকে উঠে গেছে, ওকে কিছু খাওয়া দিয়ে আসছি। আর ওই তো এখন ডাল রান্না করব, ডাল ভাজি করব, যার জন্য একটা কড়াইতে ভাজি করতেছি না, এরকম একটা পাতলা বাটিতে ভাজি করতেছি, কারণ কড়াইটা যদি আমি এখন বসাই এটা গরম হইতেও আমার প্রায় আধা ঘন্টার মতন লেগে যাবে। তাই আমি পাতলা একটা বাটিতে করে এভাবে ডালগুলারে হালকা একটু টেলে নিব। আর ডালগুলাটা টেলে নিয়ে আর ওইদিকে আমি ডালের ভালো করে টেলে ভালো করে ধুয়েও নিয়ে এসেছি। এখন ডাল বসিয়ে দিব, আর ডাল বসিয়ে ঢাকা দিয়ে রাখবো যেন তাড়াতাড়ি গরম হয়ে যায়। আর হয়তো আমি সয়াবিনের তরকারি রান্না করব, কারণ 10টার পরে আমাদের বাসায় একদম গ্যাসও থাকে না। আর ওইদিকে টাপুরের বাবার জন্য ভাত নিয়ে নিয়েছি ঘি আর বেগুন ভাজি দিয়ে, কারণ সময় চলে যাবে। আমার তো রান্না এখনও শেষ হয় নাই, মানে একজনের খাওয়ার পালা শেষ, এখন আমরা বাকি তিনজন আছি। আমার তো ভীষণ খিদা লাগছে, কারণ একাদশীর পরের দিন খিদা লেগে যায়। আর এই তো আমার শুধু পারণও করছি আর এখনও কিছু খাই নাই, তাই ভীষণ খিদা লাগছে, খুব জলেরও পিপাসা লাগছে, খেতেও পারতেছি না। মানে হাতে মানে একটুকু মানে যে রেস্ট নিব সময়টাও নেই। আর এই তো আমি ফাঁকে মশলাও বেটে নিচ্ছি, কারণ আজকে চিন্তা করতেছি বাটা মশলা দিয়ে রান্না করবো। বাটা মশলা দিয়ে রান্না খুব মজাই লাগে, মানে স্বাদটাই আলাদা। আর আমার ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি আসলে এই রান্নাগুলো বসাই দিয়ে কত যে কাজ করছি এগুলো আসলে দেখানো হয় নাই, কারণ আমার রান্নাগুলো এত তাড়াতাড়ি হয় নাই। আর এই তো এখন জিরে দিয়ে শুকনো মরিচ দিয়ে আর আমার নারিকেল ছিল একটু, এখন এগুলোটা দিয়ে আমি সম্বাদ দিব ডাল সম্বাদ দিয়ে তারপরে সয়াবিনের তরকারিটা বসাই দিব। আর ওইদিকে উচ্ছ্বাসটা আমার পিছনে জ্ঞান জ্ঞান করতেছে, ওকে তাড়াতাড়ি পড়া শেষ করে দেওয়ার জন্য, কারণ ও খেলবে, এখন 10টা বেজে গেছে, খেলার জন্য আমার পিছনে জ্ঞান জ্ঞান করতেছে, তাড়াতাড়ি যেন ওর পড়াটা শেষ হয়ে যায়, তাড়াতাড়ি যেন আমি ওকে পড়াটা শেষ করে দিতে পারি। আমি কিন্তু তরকারিগুলো বসে দিয়ে ফাঁকে ফাঁকে উচ্ছ্বাসকেও পড়াইতেছি। আর এই তো এখন সয়াবিনের তরকারি রান্না করব, এই জন্য পাঁচফোড়ন আর নারিকেল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিব। আরও মশলাগুলা ও রেডি করে নিয়েছি এখানে। আর এই তো সয়াবিনের তরকারি হলে আমরা ভাত খেয়ে নিব। আর রান্নাটা যদি আমি না করে এখন ভাত খেতে যাই, ওদিকে আসি দেখবো আমার চুলার মানে যেটুকু ছিল ওইটুকুও নাই। পরে রান্না করে খেতে খেতে 3টা 4টার মতন বেজে যাবে, তাই পরে বিরক্তি লাগবে আর রান্না করতে ইচ্ছা করবে না। তাই কষ্ট করে হলেও এখন রান্না করতেছি ধৈর্য ধরে, মানে এতটা বিরক্তি লাগে, একটা রান্না করতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতন লেগে যায়। আর আমি সয়াবিনগুলোকে ভালো করে ধুয়েও নিয়েছি, হালকা একটু সিদ্ধ করে। এখন সয়াবিনগুলো বসিয়ে ওদেরকে ভাত দিয়ে আসবো। আর ওরা তো আমি মানে ভাত নিয়ে যদি ওদের সামনে না বসি ওরা খেতেও চায় না, বিশেষ করে টাপুর এরকম করে। আর এই তো এখন ভাত দিয়ে আসবো ওদেরকে। ওরা বলতেছে আমি না আসা পর্যন্ত ওরাও খাবে না, তাই ওরাও খাইতেছে না। আর টাপুর তো একাদশী ছিল, ওর তো ভীষণ খিদা লাগছে। আর উচ্ছ্বাসের তো মানে ও খেলার জন্য আমার পিছন পিছন ঘুরতেছে, আমার বিরক্তি করতেছে যে ওকে শুধু পড়াটা শেষ করে দিই, তারপরেও পড়া শেষ করে খেলবে, তার মানে টেনশান এটা কাজ করতেছে। আর আমি তো ওইদিকে মানে কি যে তাড়াহুড়া করতেছি যেন আমার রান্নাগুলা যেন 10টার ভিতরে হয়ে শেষ হয়ে যায়। এখন কিন্তু 10:30টার উপরেও বেজে গেছে, একদম আঁচ কমে গেছে। আর এদিকে উচ্ছ্বাসের পড়াটাও শেষ করে দিচ্ছি, এখন উচ্ছ্বাসেরও পড়া শেষ। এখন এই তো এখন তরকারিটা ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে আমরা ভাত খাবো। আর এদিকে তরকারিটা কষানো হয়ে গেলে আমরা ওদের জন্য ভাত নিয়ে নিব। আর এই তো এখন আমার তরকারিও কষানো শেষ, ঘরে মোটামুটি সব কাজও শেষ। আমি কিন্তু অনেকগুলা কাজ করে আসি এই রান্নাটা বসিয়ে, কারণ রান্না মানে দাঁড়ায় থাকি রান্না করার মতন অবস্থা নেই, কারণ এত সময় নিয়ে রান্না করতে হয়, দাঁড়া থাকতেও ইচ্ছা করে না। এই তো আমার তরকারি হয়ে গেছে, আমাদের সবার ভাতও নেওয়া হয়ে গেছে, এখন আমরা ভাত খাবো। এই তো এখন গরম মশলা বেটে রাখছি, আমি একদম সব কিছু রেডি করে ফেলছি।
এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা নামিয়ে আমরা ভাত খাবো। এই তো আজকে আমাদের দ্বাদশী পারণের রান্না বান্না। এই তো সয়াবিন আলুর তরকারি, বেগুন ভাজি আর ঘি আর ডাল রান্না করছি। ঘি আর বেগুন ভাজি হলে আর কি লাগে বলেন তো, এটা দিয়ে তো গরম গরম ভাত খেতে খুব ভালো লাগে, তাই না? আর এই তো উচ্ছ্বাস তো ঘি খাবে না, আমরা মা মেয়ে খাবো। আমাদের।